হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি রূপগঞ্জ নারায়ণগঞ্জে, পূর্বাচলের একদমই কাছে। তো রাকিব ভাইয়ের এইখানে, তো রাকিব ভাইয়ের কবুতরগুলো দেখবো, ওনার কিছু রেজাল্টও আছে, সেইগুলো সম্বন্ধেও জানবো। তো চলেন রাকিব ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
রাকিব ভাই, আপনার বাসার ঠিকানাটা কোথায়?
এ রূপগঞ্জ তিনশো ফিটের পাশেই, পূর্বাচল একুশ নম্বর সেক্টর।
রূপগঞ্জ তিনশো ফিটের পাশে। আচ্ছা, আমি তো অনেকগুলা রেজাল্ট শুনলাম, আপনার কবুতরের কি কি রেজাল্ট আছে সেটা একটু আপনার নিজ মুখে একটু বলবেন?
আমার কবুতর রেজাল্ট হচ্ছে একষট্টি, একচল্লিশ, একাত্তর কিলো। তারপরে পিজন অফ the tournament হয়েছে একাত্তর কিলোতে, পঁচিশ কিলো আছে সিজন ইনটেক। তারপরে একটা আছে বাচ্চা দিয়ে মাদার ইনটেক পনেরো কিলো।
আচ্ছা, কোন সাল কোন সাল কত সাল ধরে আপনি পাল্লার সেক্টরে আছেন?
আমি দুই বছর ধরে কবুতর পাল্লা করি বা টুর্নামেন্ট খেলি। গত বছর একষট্টি খেলছি, এই বছর পঁচিশ কিলো, একচল্লিশ, একাত্তর, মাদার ইনটেক পনেরো।
মাশাআল্লাহ। তো একটু কবুতরগুলো দেখা যাবে আপনার? আর আপনার তো সবগুলো এক প্যাটার্নের কবুতর,
হ্যাঁ, আমি মূলত কালারিং কবুতর নিয়ে আগাইতেছি।
কালারিং কবুতর, সবজি কবুতর। আচ্ছা, একটু দেখি ভাই আপনার কবুতরগুলা। খুব সুন্দর একটা সেট আপ, ওনার সেট আপটা মাশাআল্লাহ। আমি আপনাদেরকে শেষের দিকে ওভারঅল ভিউটা দেখায় দিব ভিডিও শেষের দিকে। আর দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, এইটা এখন পর্যন্ত সিল লাগানো আছে মাশাআল্লাহ। দেখেন, এটা কোন ক্লাব থেকে খেলা হয়েছিল?
এই যে এই যে আমাদের Purbachal pigeon fans club আছে,
Purbachal pigeon fans club থেকে মাশাআল্লাহ। আর কেউ যদি এই ধরনের ভিডিও করতে চান সেই সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা রেডি বার্ডের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। আর অথবা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমার Instagram account R S Pigeon Loft দিয়ে যেটা খোলা সেইটার মধ্যেও মেসেজ করতে পারেন। ভাই এটা পাখাটা একটু দেখি, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা দমটা দেখি। এটা কত বছর যাবত ছুটতেছে ভাই?
সিলগুলো। এই যে পাঠা কবুতর,
পাঠা কবুতর এই বছরই ছুটছে।
হুম,
আচ্ছা, এটা কয়টা কয়টা টুর্নামেন্ট খেলছে?
এটা একচল্লিশ এবং একাত্তর, একাত্তরে পিজন অফ the tournament হয়েছে।
মাশাআল্লাহ, একাত্তর কিলোমিটারে পিজন অফ the tournament, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কবুতর। আর কয় ঘন্টার মধ্যে ঘর লাগছে ও?
ও দুই ঘন্টা চার মিনিটে ঘর লাগছে, কিন্তু ধরা আমি বাসায় ছিলাম না বিদায় এই আরও পঁয়তাল্লিশ মিনিট সময় লাগছে ওকে ধরতে,
আচ্ছা, বাসায় আসছে দুই ঘন্টা চার মিনিটে, আর ওটাকে কাউন্ট করা হয়েছে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট বা এরকম সময়, পঞ্চাশ প্লাস, দুই ঘন্টা পঞ্চাশ প্লাসে মাশাআল্লাহ।
চার মিনিট সময় নিচ্ছে। হ্যাঁ, পঞ্চাশ বা প্লাস এরকম।
এটার বাবা মা কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এটার বাবা নাই আমার কাছে, এটার মাটা আছে।
আচ্ছা, মাটা একটু দেখি আমরা।
একটু আগে যেই কবুতরটা দেখানো হয়েছিল ওইটারই মা এটা না?
হ্যাঁ মা এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই মাটা কি ব্যক্তিগতভাবে রেজাল্ট করা নাকি আপনার এখানে ব্রিডার হিসাবে আছে?
না, এটা এটা পাঠা একটা কবুতর, আমি আমার পছন্দের ব্রিডার হিসেবে রাইখা দিছি।
আচ্ছা, ব্রিডার হিসাবে রাখা হয়েছে। এটার বয়স কতদিন হবে?
এই এক বছর তিন মাস চার মাস।
এক বছর তিন মাস। ওরই বাচ্চা আবার রেজাল্ট করছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ওরই বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা,
ওই মাদিটার কানি পর আমি টাইনা দিছিলাম, পর পরে নাই বিদায় ওই কানি পর টানা অবস্থায় পাল্লা করছি।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি। এইগুলো আপনার কোথা থেকে কালেক্ট করা?
এগুলো আমার বাবার কবুতর, মূলত আমি জেনারেশন করতেছি।
আচ্ছা, আপনার বাবা কি বাসায় আছে আজকে?
না, আমার বাসা বাইরে আছে, সৌদি।
অন্য কোনো মানে দেশের বাইরে চলে গেছে? আচ্ছা আচ্ছা, যদি দেশে আসে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিবেন।
হ্যাঁ দেশের বাইরে।
আপনার বাবার সাথে বাবার আপনার বাবার একটা ইন্টারভিউ নেওয়া খুবই দরকার, যেহেতু উনি খুব রেজাল্টফুল কবুতর রাখছে। আর সবজি কবুতরের মধ্যে কিন্তু রেজাল্ট করাটা একটু টাফ হয়ে যায়, আর নারায়ণগঞ্জের মানুষের ফেভারিট। এটা তো নারায়ণগঞ্জ জেলার মধ্যেই পড়ছে।
হ্যাঁ নারায়ণগঞ্জ জেলায়।
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা নোকটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর, মাশাআল্লাহ। আচ্ছা, আর কোনটা আছে ভাই আপনার লফটে? আমরা তো দেখি। এইটার বাবা মা কি আপনার কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ এটার বাবা মা আছে।
আচ্ছা, তাহলে এইটার বাবা মাকেও দেখবো আমরা। একটু আগে যেটা দেখানো হয়েছে, আমরা একদম জেনারেশন টু জেনারেশন দেখাইতেছি। এই যে এই জোড়াটা একটু আগে যে মাদিটা দেখা হয়েছে ওইটার বাবা মা, আর ওই মাদিটা যে দেখানো হয়েছিল ওইটার বাচ্চাকেও কিন্তু আমরা একদম শুরুতে দেখাইছি, মানে এদের নাতি রেজাল্ট করছে মাশাআল্লাহ। ওরা কি, ওদের কি পাল্লা টাল্লা দেওয়া হয়েছিল ভাই?
না আমি পাল্লার কবুতর না, এগুলো পাল্লা করেনি কোনো সময়।
এগুলা কোনো সময় পাল্লা করা হয় নাই না? আচ্ছা, আর দীপ একটু একটা হাতে নাও, আমরা একটা ডিটেলসে দেখি কবুতরগুলা। এইগুলার বাবা মাও কি আপনার কাছে অ্যাভেলেবেল?
না এগুলা মেইন ব্রিডার কবুতর, আমার বাবার কবুতর।
মেইন ব্রিডার কবুতর না এগুলা? এগুলো আপনার বাবার হাতের সরাসরি।
হুম
আচ্ছা, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, এগুলো পর ছাঁটাই করে দেওয়া হয়েছে,
এগুলো বাসার কবুতরই অতিরিক্ত উড়ে ওভার ফ্লায়ার, এই জন্য পাখা কাটে।
ওভার ফ্লায়ার এই জন্য কাটা দেওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
কয় ঘন্টার মতো ফ্লাই করে,
এইগুলো হচ্ছে আপনার দুপুরবেলা বা দুইটা আড়াইটার দিকে উড়লে বাসায় নামে না, পরের দিন আসে, এই জন্য।
মানে নাইট করে ফেলে?
হ্যাঁ নাইট করে।
আচ্ছা, এই পাশে পাখাটা দেখি।
আমার বাসায় যত ব্রিডার কবুতর আছে সবগুলোর পর চাষা।
মাশাআল্লাহ, এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আর এটার দমটা একটু দেখি ভাই। তো এটা কোনো কমার্শিয়াল ভিডিও না, জাস্ট শো করা হইতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে কবুতরটা। আচ্ছা, এটা মাদিটা দেখি।
তো এইখানে আছে মাদিটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। মাদিটা পাখাটা দেখি ভাই। তো সবজির একটা বাগানে চলে আসছি। ভাইয়ের কাছে কয়টা সবজি আছে টোটাল?
আমার কাছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতো কবুতর আছে, সবগুলোই কালারিং।
পঁয়তাল্লিশটার মতো সবজি কালারিং, মাশাআল্লাহ।
হুম, সবগুলোই Coloring kobutor.
আচ্ছা, এই পাশে পাখাটা দেখি। আর কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা চোখটা দেখি, মাশাআল্লাহ খুব অসাধারণ সুন্দর একটা চোখের কবুতর। আর কারো যদি কবুতরের রিং প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ডের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আর নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা রিং তৈরি করে নিতে পারবেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে একটা আছে সবজি, মাশাআল্লাহ লাইট কালারের মধ্যে। এইটার রেজাল্ট কি ভাই?
এটা একাত্তর কিলোমিটার থেকে আসা।
একাত্তর কিলোমিটার থেকে আসা না?
একাত্তর, একচল্লিশ, একষট্টি।
এটার বাবা মাও কি ওইগুলাই, মানে আলাদা বাবা মা?
না, এটার বাবা মা আলাদা।
এটার বাবা মাকেও দেখবো। এটার পাখাটাকে দেখি, মাশাআল্লাহ এই পাশের পাখাটা। বাইরের কোনো কবুতরের তো রিং করানো না, আপনি কিভাবে বুঝেন যে এটার বাবা মা ওইটার বাবা মা কোনটা? মানে কালারের উপর ভ্যারি করে
না না, আমার মূলত যারা কবুতরের সাথে থাকে ওরা মূলত কবুতর চিনেই কোনটা থেকে কোনটা আসে।
মনে রাখার বিষয়টাও অনেক জটিল একটা বিষয়।
হ্যাঁ, মনে রাখার। হ্যাঁ,
তো এটার দমটা দেখি ভাই, দমের মধ্যে তো অনেকগুলো সিল লাগানো আছে। এটা একাত্তর কিলো, একচল্লিশ কিলো, আর কত কিলো যেন বললেন ভাই?
আর গত বছর একষট্টি কিলো থেকে আসা।
মাশাআল্লাহ একচল্লিশ, একান্ন, একাত্তর, একচল্লিশ, একষট্টি, একাত্তর।
না, একচল্লিশ, একষট্টি, একাত্তর। হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর একটা রেজাল্ট করা। দেখেন এটা চোখটা দেখি ভাই। বাসা থেকে কেমন সাপোর্ট করে কবুতর পালা নিয়ে?
আলহামদুলিল্লাহ, আম্মু অনেক সাপোর্ট করে, আব্বু অনেক সাপোর্ট করে।
আচ্ছা, তো এটার বাবা মাগুলাকে দেখি। তো একটু আগে যে কবুতরটা দেখানো হয়েছে ওইটার বাবা এটা না?
হ্যাঁ, এটার বাবা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ এটা পাখাটা দেখি ভাই। ও কি ব্যক্তিগতভাবে রেজাল্ট করছে?
না, আমার বাসায় ওর কোনো রেজাল্ট নেই।
ও ব্রিডার না?
হ্যাঁ, ব্রিডার কবুতর।
মাশাআল্লাহ। এটার এই পর্যন্ত কয় পেয়ারের মতো বাচ্চা করা হয়েছে বা এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে দুই হাজার পনেরো সালে, আর কবুতর এটা রিং আছে পায়ে।
দুই হাজার পনেরো সালে না?
আমার বাসায় আছে আট বছর যাবত।
আট বছর যাবত। এটা পাখাটা, ওই পাশে পাখাটা দেখি। এটা কালেক্ট করা হয়েছিল না?
এটা আমার বাবা টঙ্গী হাট থেকে কালেকশন করছিল অনেক আগে।
মাশাআল্লাহ এটা চোখটা দেখি ভাই। দেখেন এটার চোখটা অসাধারণ সুন্দর চোখের। তো কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার মাদিটা কি এখনো আছে ভাই?
হ্যাঁ, এখনো আমার বাসায় আছে।
তো মাদিটাকে দেখি আমরা। তো এইখানে দেখেন, এটা হলো মাদি, একটু আগে যে নটটা দেখানো হয়েছে সেইটারই পেয়ারের মাদি। আর তার আগে যে লাইট কালার সবজিটা ওইটার মা এইটা। মাশাআল্লাহ এটার বাচ্চা কাচ্চা তো রেজাল্ট করছে, অসংখ্য রেজাল্ট,
আলহামদুলিল্লাহ, পাল্লাতে এই পর্যন্ত একটা মিস করে নাই।
একটাও মিস করে নাই না?
না, আমার
আচ্ছা, ও কি ব্যক্তিগতভাবে রেজাল্ট করছে কোনো?
না, ও ব্যক্তিগত বাজারে রেজাল্ট নেই।
আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই। আল্লাহ, এই পাশের পাখাটা মাশাআল্লাহ। আর ফিউচারে যদি ভাই কেউ আপনার সাথে গেম খেলতে চায় সেই ক্ষেত্রে কি আপনি খেলবেন? যেহেতু ভালো রেজাল্ট আছে।
আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাল্লাহ খেলবো।
মাশাআল্লাহ। তো এইটার চোখটা দেখি, দেখেন খুব অসাধারণ সুন্দর। এটা নোকটা দেখি ভাই। এইটা কত সালের কবুতর?
এটার বয়স ছয় বছর প্লাস।
ছয় বছর প্লাস, মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এটা থেকে কয়টা বেবি করছেন মানে এই গত বছরে?
বেবি করছি মোট পাঁচ ছয় জোড়ার মতো, কিন্তু কবুতর আমি কিছু সেল করে দিছি এই মেন পেয়ারের কবুতরই।
ছয়জন, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা কোন নটটার ছেলে ভাই?
ওই যে একাত্তর কিলোমিটার যে লাইট কালার ফর্সা সবুজ নটটা, ওইটার ছেলে এটা।
ওইটার ছেলে এইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ
ও তো তাহলে রেজাল্ট করছে না?
হ্যাঁ, ও একচল্লিশ একাত্তর পাঠা অবস্থায়।
একচল্লিশ আর একাত্তর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা পাখাটা দেখি ভাই,
বাবা ছেলে দুইজনই খেলছে
মাশাআল্লাহ। আপনার বাবা কোন দেশে আছে ভাই?
এই সৌদিতে
সৌদিয়াতে, মাশাআল্লাহ। এই পাশে পাখাটা দেখি। কত বছর যাবত উনি দেশের বাহিরে?
তিন বছর যাবত।
তিন বছর। আর পাল্লায় নামাটা তো পুরাটা আপনার উদ্যোগ নাকি আপনার আব্বুর উদ্যোগ ছিল?
না, আব্বু এমনি মূলত শখের বসে কবুতর পালতো। আসলে ক্লাব হওয়াতে আমার আগে ইচ্ছা ছিল, কিন্তু আমি নানুর বাসায় থাকাতে আর কি পাল্লাটা হয় নাই। এই দুই বছর যাবত পাল্লা করতেছি।
মাশাআল্লাহ। তো এইটা পাখা, এই দমটা দেখি, দমের মধ্যে তো সিল মারা আছে। আপনাদের ক্লাবের নাম যেন কি বললেন ভাই?
Purbachal pigeon fans club.
Purbachal pigeon fans club, মাশাআল্লাহ। খুব সুন্দর করে সিলটা মারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নোকটা দেখি, দেখেন খুব সুন্দর কবুতর, নারায়ণগঞ্জের মানুষের ফেভারিট কবুতর, সবজি কবুতর। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। এইখানে দেখেন, এইখানে আরও একটা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটার পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। এই পাশে পাখাটা মাশাআল্লাহ। এটা দমটা দেখি,
এটা শুধু একাত্তর কিলো থেকে আসা।
মাশাআল্লাহ। এটার চোখটা দেখি ভাই। এটা শুধু একাত্তর কিলো থেকে আসে না?
হ্যাঁ, শুধু একাত্তর কিলো থেকে আসা।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কয় দিক ঘুরাইছেন?
আমি এক সাইডই পাল্লা করছি আর হ্যাঁ,
এক সাইডই পাল্লা করা হয়েছে না? মাশাআল্লাহ। তাহলে কবুতর আপনার খুব ট্যালেন্টফুল, আর কবুতর মেনটেনেন্সও করা হয়েছে অসাধারণভাবে।
এই পাঠা কবুতর, এটাও পাঠা কবুতর।
ওনার সেট আপটাও খুব সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটার পাখাটা দেখি ভাই, এটাও একাত্তর কিলো আসা না?
হ্যাঁ, এটা একাত্তর কিলোতে আসা।
মাশাআল্লাহ। এই পাশে পাখাটা দেখি ভাই,
এটা পঞ্চাশ পর্যন্ত পাল্লা করা ছিল দাউদকান্দি ব্রিজের গোড়া পর্যন্ত। তারপরে হ্যাঁ পাল্লা করা পঞ্চাশ, তারপর একটা দুর্ঘটনাবশত ওই কবুতরটা দেওয়া লাগছে একাত্তরের ইনটেকে।
আপনি পঞ্চাশ পর্যন্ত দিচ্ছেন না? মাশাআল্লাহ। একাত্তরের ইনটেক। এটা কয় ঘন্টা ব্যাক করছে?
এটা মনে হয় যে তিন ঘন্টা দশ পনেরো মিনিট, মানে বাসায় এসে পাইছি।
আপনার সবগুলা কবুতর একদম কয় ঘন্টার মধ্যে ব্যাক করছে?
আমি বাসায় এসে পাইছি চার কবুতর, আর ওইগুলো কাউন্ট করার সাথে সাথে আরেক কবুতর এসে নেমে গেছে।
মাশাআল্লাহ, পাঁচ কবুতরের টুর্নামেন্ট ছিল।
হ্যাঁ, পাঁচ কবুতর টুর্নামেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, পাঁচটা পাঁচটাই কাউন্ট হয়েছে।
হ্যাঁ, পাঁচটা।
আর বাকি বাকি সদস্যদের রেজাল্ট কি?
আলহামদুলিল্লাহ শুধু এক কবুতর লস হয়েছে আমাদের একাত্তর কিলো টুর্নামেন্টে, আর বাদ বাকি সব কবুতর হয়েছে।
কয়জন পার্টিসিপেট ছিল ক্লাবের?
এই ক্লাবে পার্টিসিপেট ছিল পাঁচজন।
পাঁচজন পার্টিসিপেট ছিল না?
হ্যাঁ
পাঁচজনের মধ্যে জাস্ট একজনের এক কবুতর মাইর পড়ছে।
হ্যাঁ, পরদিন আবার চলে আসছে।
মাশাআল্লাহ, সবাই তো অসাধারণ রেজাল্ট করছে। কবুতরকে ওনারা কবুতর নিয়ে খুব ভালো একটা চর্চা করছে। তো ইনশাল্লাহ ওনার সাথে যেহেতু সম্পর্ক হয়েছে, ওনার ক্লাবের অন্যান্য সদস্যদের কবুতরগুলোও আপনাদেরকে দেখাবো। সবই কি কালারিং কবুতর ছিল?
না, আমার কবুতর মূলত সবগুলোই কালারিং ছিল, শুধু একচল্লিশে একটা সিট কবুতর ছিল, ওটা ব্যাক করেনি, আর পাঁচটাই।
আর এটা দমটা দেখি। আর আপনাদের ক্লাবের সদস্যদের কি কালারিং কবুতর ছিল নাকি সবুজ গলা গ্রিবাজ ছিল?
না, আমি একমাত্র কালারিং কবুতর দিয়ে টুর্নামেন্ট খেলছি,
মাশাআল্লাহ, এটা দেখেন দুইটা সিল মারা আছে, এটা দুইটা গেছে একাত্তর, শুধু একাত্তর গেছে না?
শুধু একাত্তর খেলছি, শুধু একাত্তর। হ্যাঁ, শুধু একাত্তর।
এটা একটা মারা হয়েছে, আরেকটা কি রিটার্ন সিল?
না, এইটা হইতেছে একাত্তরের, আর ওইটা হইতেছে আমার ক্লাবের সিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা নোকটা দেখি ভাই।
কবুতর অনেক ছটফটে, ধরি না তো।
মাশাআল্লাহ, দুরন্ত কবুতর। তো দেখেন আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেবো। আর কমেন্টে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। সবজি মাশাআল্লাহ, সবজির মধ্যে আবার চুইঠাল, সৌন্দর্যটা ডাবল করে দিছে। এইটার রেজাল্ট কি ভাই?
এটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে ব্যাক।
একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট আসা, মাশাআল্লাহ। এটা কয় দিক ঘোরানো হয়েছে আপনার এখান থেকে? একদিকই।
হ্যাঁ, একদিক পাঠা কবুতর আমার এই একাত্তরে শুধু একটা গেছে দুই দশকের, আর চারটাই ছিল এক পাঠা।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, খুব সুন্দর একটা পাখা। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা দমটা দেখি। কবুতর সুন্দর থাকলে ভিডিও এডিট করতেও মজা লাগে, আর ভিডিওটা আপলোড করেও একটা মজা পাওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই যাদের সুন্দর সুন্দর কবুতর আছে আপনারা দেখাইতে চান সোশ্যাল মিডিয়াতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমার ইনস্টাগ্রামে মেসেজ দিলে এটা আমি রিপ্লাই দিই, আর রেডি বার্ডে মেসেজ দিলে দেখা যায় আমার লোক রাখা আছে, ওইখান থেকে আপনাদের সাথে কথা বলে নিবে। তো ভাই এটার চোখটা একটু দেখি। যারা প্রবাসী ভাইরা আছেন, নিজের কবুতর দেখতে চান খুব ভালোভাবে বা স্মৃতি হিসাবে রাখতে চান একটা ভিডিও করে, সেই ক্ষেত্রে আমাকে কল দিতে পারেন। মাশাআল্লাহ। আর আর কোনটা আছে ভাই দেখি। আমরা সবজি থেকে এখন চলে আসলাম ঝাঁক, অনেকেরই ক্রাশ কালো কবুতর, ঝাঁক কবুতর। মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, এটা কিসের ঘর থেকে আসছে?
ওর বাবা হইতেছে জাক কবুতর আর মা হইতেছে সবজি।
বাবা মা আপনার এখানে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে।
আচ্ছা, বাবা মা একটু পরে দেখি, আগে ওকে দেখা নেই। এই পাশে পাখাটা দেখি ভাই।
কবুতর অনেক দুরন্ত মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাখার কবুতর। এটা দমটা একটু দেখি ভাই, মাশাআল্লাহ। এটা নোকটা দেখি। এইটার রেজাল্ট কি ভাই?
এটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট ব্যাক এবং একাত্তর পর্যন্ত পাল্লা করা, আমার
একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট ব্যাগ, একাত্তর কিলো পাল্লা করা।
পাল্লা করা।
পাল্লা আপনি নিজে ব্যক্তিগতভাবে একাত্তর গেছেন?
হ্যাঁ, এটা ব্যক্তিগত একাত্তর টুর্নামেন্টের জন্য আর কি পাল্লাটা করা, ওরা ছিল পাল্লাতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটার বাবা মাটাকে দেখি ভাই। তো একটু আগে যেই ঝাঁকটা দেখানো হয়েছে ওইটার বাবা মা এইটা। আর এই নটটার চোখটা অসাধারণ সুন্দর। নটটা আমরা শেষে দেখাবো, আগে মাদিটা দেখি। নটটা দিয়ে দেন ভাই আমার হাতে। আর মাদিটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। এটার চোখটা দেখি,
মূলত আমার কবুতর চিনা হইতেছে এই মাদিরা থেকে, আমার বাবার ব্লাডটা চিনা হইতেছে এই কবুতরটা দিয়ে।
মাশাআল্লাহ। এটা দিয়ে ফার্স্ট পাল্লায় বের হইছেন?
হ্যাঁ, না না, এটার চোখটা দেখে আমার এই জেনারেশনটা ভালো লাগছে, তারপর এই জেনারেশন নিয়ে আমি কাজ করা শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কবুতর পালাটা শুরু হইলো কিভাবে? যেহেতু বাবা পালতো, সেইখান থেকে কি শখটা জায়গা উঠছে কবুতর পালা?
মূলত শখটা হচ্ছে আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন আমার একটা ফ্রেন্ড দেশি কবুতর পালতো, তো ওই সময় ও আমার একদিন হাটে নিয়ে যায়, ওইখান থেকে কবুতর পালা, কবুতরের প্রতি ভালোবাসাটা জাগছে।
হ্যাঁ,
আর আমার জন্মের আগে থেকে আমার বাবা কবুতর পালে, কিন্তু তখন তেমন একটা আমার খেয়াল ছিল না, কিন্তু হ্যাঁ খেয়াল ছিল না, কিন্তু ওই দিন হাটে যাওয়ার পর থেকে কবুতর ভাল লাগছে, তারপর থেকে এই কবুতর পিছনে দৌড়াদৌড়ি ছুটাছুটি এই আর কি।
ভালো লাগতো না বা খেয়াল খেয়ালে ছিল না। বাবা কিছু বলে না, পড়ালেখায় ইফেক্ট পড়ে না?
এখন বাবা বলে যে শুধু পড়ালেখার পাশাপাশি কবুতরটা দেখতে, এতটুকুই।
হ্যাঁ, বর্তমানে আপনি কোন ক্লাসে আছেন?
এখন ভার্সিটিতে অ্যাপ্লাই চলতেছে আমার।
ভার্সিটিতে অ্যাপ্লাই করছেন।
হুম,
আচ্ছা, ঝাঁকটা একটু দেখি। তো ঝাঁকটা ঝাঁকটা হইলো নর না?
হ্যাঁ, যা কবুতরটা নর,
ঝাঁকটা নর। ঝাঁকটার চোখটা একটু দেখি। দেখেন চোখের গঠনটা দেখেন, অসাধারণ সুন্দর চোখ। এই ধরনের চোখের কবুতর সচরাচর দেখা যায় না। তো ভাই এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা মাশাআল্লাহ। এটার দমটা দেখি। ও ফ্লাই কেমন করে?
ওরে আজ পর্যন্ত ফ্লাই দেই নাই এটা, না ও ফেদার চাষা আমার বাসায় আনার পর থেকে।
ফ্লাই দেওয়া হয় নাই না? মাশাআল্লাহ। এটা নোকটা দেখি ভাই। এখানে আরো একটা সবজি আছে, আমরা তো রেজাল্ট করার পাঁচটার পাঁচটাই দেখছি। এটাই কি লাস্ট চার নাম্বার পাঁচ নাম্বারটা?
না, এইগুলো এইগুলো হইতেছে একচল্লিশের।
একচল্লিশের।
প্রথম পাঁচটা ছিল একাত্তর প্লাস এই একচল্লিশ, আর এটা এখন শুধু একচল্লিশের।
আচ্ছা আচ্ছা, শুধু একচল্লিশ।
হ্যাঁ, একচল্লিশে মূলত ছিল আট কবুতর, ওইখান থেকে আমার সাত কবুতর গল লাগে।
একচল্লিশে কয় কবুতর দেওয়া হয়েছে? মাশাআল্লাহ। তো এটা পাখাটা দেখি। আমি শুনলাম পরের দিন একটা মিসিং হয়ে গেছে না, নাকি আসছে পরের দিন?
ওইটা একাত্তরের দিন একটা কবুতর ব্যাক করতে পারে নাই আরেকজনের, ওইটা পরদিন ব্যাক করছে।
এটা পাখাটা দেখি, এই পাশে পাখাটা, কালারটাও মোটামুটি লাইটের মধ্যে। এটা দমটা দেখি, মাশাআল্লাহ। এটা চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ, এটা নোকটা দেখি। এটার বাবা মা তো মনে হয় দেখানো হয়েছে না?
হ্যাঁ, এটার বাবা মা হচ্ছে দ্বিতীয় যে পেয়ারটা দেখানো হয়েছে ওইটা সবুজের।
মাশাআল্লাহ। তো এইখানে আরেকটা আছে, এটা কত কিলো করা?
এটা একচল্লিশ টুর্নামেন্ট ব্যাক, একাত্তর পর্যন্ত পাল্লায় আসা।
একচল্লিশ টুর্নামেন্ট ব্যাগ, একাত্তর পর্যন্ত পাল্লা করা। মাশাআল্লাহ, এটার দমটা দেখি। মাশাআল্লাহ, এটা পাখাগুলা দেখি। এটারও বাবা মা তো আমরা শুরুতেই দেখছি না,
হ্যাঁ, এটার বাবা মা সর্বপ্রথম পেয়ারটা দেখানো হয়েছে।
শুরুতেই দেখানো হয়েছে। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। কবুতর খুব দূর দুর্দান্ত আর হলো চটপটে ভাবের কবুতর। মাশাআল্লাহ, এটা চোখটা দেখি। মাশাআল্লাহ। তো আমরা বাকি ভিডিওটা আজানের পরে কন্টিনিউ করব। এখানে একটা মাক্সি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কি সবজির ঘর থেকে বের হইছে?
এর বাবা ছিল সবজি কবুতর, মা ছিল মাক্সি।
আচ্ছা, বাবা মা কি এখন অ্যাভেলেবেল আছে?
না, একটাও নেই, আমি দিয়ে দিছি ভাই।
আচ্ছা, বাবা মা কেউই নাই। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এই পাশে পাখাটা দেখি।
এটা বাচ্চা কবুতর আট পরের।
মাশাআল্লাহ, এটার দমটা দেখি। এটা আট পরে কত কত কিলো রেজাল্ট করছে ভাই?
এটা আমরা ক্লাব থেকে মজা করে একটা বিরিয়ানি খাওয়ার জন্য চারজনে একটা টুর্নামেন্ট সারি, নকআউট গেম ছিল পনেরো কিলোমিটার, এই এক দশকের নিচে বাচ্চা কবুতর দিয়ে ওপেন সাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে উইন করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই টুর্নামেন্টে প্রথম দিনই আসছে সকালবেলা দুই ঘন্টার ভিতরে।
মাশাআল্লাহ, এটা কি টাইম কাউন্ট হয়েছিল নাকি?
আমরা মূলত টাইমিংয়ের মধ্যে দিয়েছিলাম যাতে একদিনে টুর্নামেন্টটা শেষ করা যায়, নকআউট সিস্টেম ছিল আর কি।
মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই কবুতর দেখার মতো? এইখানে একটা খাকি আছে মাশাআল্লাহ। এই খাকিটার গল্পটা কি ভাই?
এই খাকিটা আমার কালেকশন করা ছিল, এই কোনো রেজাল্ট ছিল না, এমনিতে ভালো লাগছে কালেকশন করছি। এটাও পনেরো কিলো মাদার ইনটেক আসা নকআউট টুর্নামেন্টে ওপেন সাইট।
মাশাআল্লাহ, আপনি বাচ্চা থাকতে কালেকশন করছেন না?
হ্যাঁ, জিরো পরে বাচ্চা কালেকশন করা ছিল।
আচ্ছা, এটা পাখাটা দেখি।
এটা ছয় পরে বেবি, মাদার ইনটেক পনেরোতে আসা।
মাশাআল্লাহ, মাদার ইনটেক পনেরো কিলো থেকে আসা। এটা ছয় পরে আছে না?
হ্যাঁ, ছয় পরে আছে।
মাশাআল্লাহ, এই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটা দমটা দেখি।
লেজ কেটে দিয়েছি, এখনো লেজগুলো সম্পূর্ণ ওঠে নাই, একদম বাচ্চা কবুতর,
লেজটা কেটে দেওয়া হয়েছে না?
ছোটো থাকাতে।
মাশাআল্লাহ। তো আরও একটা কবুতর আছে, সেটা দেখবো, আর এই ভিডিওটা এইখানেই শেষ করে দিব। তো চলেন সেই কবুতরটা দেখি। তো এই যে দেখেন লাস্ট একটা কবুতর, এইটার রেজাল্ট কি?
এটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে ব্যাক, তারপরে আর পাল্লা দিই নাই, সুন্দর দেখে আর বসাই দিয়েছি।
মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, তো দেখেন খুব সুন্দর অসাধারণ কবুতর। আর ওনার বাসায় কিন্তু সবগুলোই সবজি কবুতর। আমি নিচের দিকে দেখাই, মাশাআল্লাহ দেখেন সবগুলো সবজি কবুতর। ভাই একটু আপনি শেষবারের মতো আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে তিনশো ফিট বাণিজ্য মেলার পাশেই, পূর্বাচল একুশ নম্বর সেক্টর।
মাশাআল্লাহ। তো কেউ যদি শখের বসে আপনার এখানে আসতে চায়, কবুতরগুলো দেখতে চায়, সেই ক্ষেত্রে সেটা সুযোগ থাকবে?
ইনশাল্লাহ দেখতে পারবে এসে, কিন্তু কেউ যদি কালেকশন করতে চায় আবার তো কোনো কবুতর আমি ছাদ থেকে নামাতে পারবো না আর কি, নামাবো না।
কালেকশন করা যাবে না, না কালেকশনের জন্য বন্ধ আছে। তো ভিডিওটা কেমন লাগছে সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো লফটের যদি এই ধরনের ভিডিও করতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে কথা বলতে চাইলে সরাসরি ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আর তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।